হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমরা এখন যাচ্ছি বরসানা শ্রী লাডলিজি কি ঘর, শ্রী রাধারানীর বাড়িতে যাচ্ছি। বৃষভানু নন্দিনী তার ঘরে উঠছি পাহাড়ের উপরে। হ্যাঁ, যখন ভগবানের জগতে অবতার নেবেন তো ব্রহ্মাজি বলছে আমাকে তো সেবা করতে হবে ভগবানের সেবায়। তখন ব্রহ্মাজি এই লাডলিজির এইখানে যে পাহাড় হয়ে পর্বত হয়েছিলেন, আর এখানে তার উপর দিয়ে রাধারানী তার চরণ রেখেছেন, তিনি সেবা করেছেন। সেই পাহাড়ের উপরে আমরা উঠছি সকলে। আমাদের সঙ্গে ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ এবং সমস্ত ভক্তবৃন্দ। অনেকটা উঁচু সেই পাহাড়ের উপরে খাড়া সিঁড়ি, অনেক কষ্ট হয়ে যায় উঠতে উঠতে। আপনারা দেখতে পাচ্ছেন কত উঁচু। আমরা সেই লাডলিজির ঘর শ্রীমতী রাধারানী বৃষভানু নন্দিনী কে দর্শন করবার জন্য সেই পাহাড়ের উপরে তার বাড়িতে তার ঘরে যাচ্ছি। মহারাজ এই উঠছেন, আমরা মহারাজের সঙ্গে উঠি। তো খুবই আনন্দের বিষয়, মানে এখানে না আসলে উপলব্ধি করতে পারবেন না যে কতটা আনন্দের, কতটা আনন্দের এই লাডলিজি কি কৃপা, লাডলিজির কৃপা। মহারাজ বলছে একটু ধরো, মহারাজ তোমার ধরলাম, চলেন একসঙ্গে করে। এই যে লাডলিজির কৃপা নিতে হয় এখানে অবশ্যই আসতে হবে। হ্যাঁ, এ দেখতে পাচ্ছেন বৃষভানু নন্দিনী, আমরা পুরো পাহাড়ের উপরে। হ্যাঁ, সমস্ত ভক্তদের পা ব্যথা হয়ে গেছে উঠতে উঠতে। হ্যাঁ, তা আমরা এখন সেই দোরগোড়ায় পৌঁছে গেছি বৃষভানু নন্দিনীর সেই রাজ দরবারে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, যেখানে শ্রীমতী রাধারানী, হ্যাঁ শ্রীমতী রাধারানী ছিলেন, হ্যাঁ সেই জায়গা, সেই অপ্রাকৃত দিব্য, হ্যাঁ বৃন্দাবন, ভগবানের প্রিয়ার ঘর, ভগবানের প্রেয়সী প্রিয়তমা। তো আমরা সেখানে চলে এসেছি। তো ধীরে ধীরে প্রবেশ করব। বৃষভানু নন্দিনী লাডলিজি, হ্যাঁ তো সেখানে আমরা এসেছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা কিন্তু কেউ মিস করবেন না, সবাই দেখতে থাকুন শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। হ্যাঁ, দেখুন আমরা কত উঁচুতে, কত উঁচুতে এই সেই বৃষভানু নন্দিনীর ঘর। হ্যাঁ, সে বৃষভানু রাজা, হ্যাঁ এবং কীর্তিদাস। এখানে উপর থেকে আমরা দেখছি কত নিচুতে বাড়িতে আর কত উঁচুই আমরা আছি।
আমরা এখানে বসে কীর্তন করছিলাম বসে বসে সকলে মিলে। হ্যাঁ, রাধে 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 রাধে, হ্যাঁ, রাধারানী কীর্তন করছিলাম বসে বসে। হেব্বি আনন্দ হচ্ছিল, মানে এই আনন্দ মুখে প্রকাশ, যেমন কষ্ট আছে, কষ্টের সঙ্গে আনন্দের জন্য কষ্টটা অনুভব হয় না।
আমরা রাধারানীর বাড়িতে আছি, আপনারা দেখতে পাচ্ছেন রাধারানীর গ্রাম
দেখতে পাচ্ছেন রাধারানীর বাড়ি থেকে যে রাধারানীর গ্রামটা কেমন লাগছে, রাধারানীর গ্রামটা দেখুন।
বৃষভানু নন্দিনী। এই যে পর্বত, স্বয়ং
আর আমরা সেই পর্বতে আছি, যে পর্বত ব্রহ্মাজি স্বয়ং সেই পর্বত হয়ে আছেন রাধারানীকে সেবা করবার জন্য, কৃষ্ণের সেবা করবার জন্য।
ব্রহ্মাজি পর্বত হয়ে এসেছিলেন রাধারানীর চরণ পাদপদ্ম পাওয়ার জন্য, সেবা করার জন্য তিনি এখানে এসেছেন।
রাধারানীর চরণ, ভক্তদের চরণ যাতে আমার মাথায় পড়ে।
আবার দেখুন পর্বতের উপরে রাধারানীর ঘর।
হ্যাঁ, ব্রহ্মা পর্যন্ত এই অভিলাষ নিয়ে এখানে হ্যাঁ এসছেন সেবা করবার জন্য।
কত সুন্দর জায়গা দেখুন, কত সুন্দর।
এই যে শচীনন্দন, এই যে গুড়গুড় করে হাঁটছে শচীনন্দন, ও খুব আনন্দ পাচ্ছে রাধারানীর বাড়িতে এসে, কোলেই থাকতে চাচ্ছে না, শুধু এক একা হাঁটবে, ভক্তদের কাছে চলে যাচ্ছে। আর পাশে আমাদের ক্লাস হচ্ছে, আমরা ক্লাস, মহারাজ ক্লাস দিচ্ছিলেন রাধারানী সম্বন্ধে। হ্যাঁ, তো সকলে আসবেন, খুব ভালো লাগবে, খুব অপ্রাকৃত দিব্য চিন্তামণি ধাম। হ্যাঁ, জীবনে একবার হলেও আসা উচিত আমাদের এই দিব্য বৃন্দাবন ধাম, কারণ মনুষ্য জীবন পেয়েছি ভগবানকে জানবার জন্য, ভগবানকে লীলাস্থলী দর্শন করবার জন্য, যাতে ভগবানকে বারংবার স্মরণ হয়। এই দেখতে পাচ্ছেন বর্ষানা গাঁও, বর্ষানা, আমরা এসি বর্ষানা গাঁও, বর্ষানা, সে দিব্য পাবন ভূমিতে রাধারানীর বাড়িতে। তো এখানে ভগবানের কথা কীর্তন হচ্ছে। শ্রীমতী রাধারানী, রাধারানীর মা নাম ছিল কীর্তিদা সুন্দরী, পিতার নাম ছিল বৃষভানু রাজা, আর বৃষভানু রাজার নাম অনুসারে বর্ষানা। সেই বর্ষানা গাঁও আমরা এসেছি। হ্যাঁ, সেই পাহাড়ের উপরে সেই রাধারানীর ঘর আজও দিব্য, সেই দিব্য ধাম আপনারা দর্শন করতে পারেন। আর সেই দিব্য লাডলিজি কি, হ্যাঁ, সে বিগ্রহ দর্শন করতে পারেন। এই শচীনন্দন হেঁটে হেঁটে যাচ্ছে সাইডে ভক্তদের কাছে।
শচীনন্দন, শচীনন্দন, শচী বাবা, শচী আস।
শচীনন্দন খুব আনন্দ পাচ্ছে। এক ভক্ত ডাকছে, এসো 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 এসো, তাকায় চলে যাচ্ছে। ও কারোর কাছে এসে বাধা নেই, সবার কাছে চলে যায়। এই সেই বর্ষানা ধাম দেখুন কত সুন্দর, উপর থেকে এত সুন্দর লাগে এই বর্ষানা ধাম, এত সুন্দর। হ্যাঁ, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। হ্যাঁ, জয় শ্রীমতী রাধারানী কি জয়, জয় বৃষভানু রাজা কি জয়, মা কীর্তিদা সুন্দরী কি জয়। তো দেখুন সমস্ত ভক্তরা এখানে কেউ বসে জব করছে, পাশে ক্লাস হচ্ছে।
শচীনন্দন আপন মনে খেলা করে যাচ্ছে। হ্যাঁ, সদানন্দ সদাই আনন্দ যিনি, হ্যাঁ, তিনি আপন মনে খেলা করে। বৃষভানু রাজার আমরা আরও উপরের উঁচুই উঠে গিয়ে আমরা এই ছবিটা করছিলাম, ভিডিওতে বানাচ্ছিলাম। হ্যাঁ, এটা আরও উঁচুতে বৃষভানু রাজার ঘরে আরও উঁচু উপরে গিয়ে। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আমরা এখন বৃষভানু লাডলিজিকে দর্শন করবার জন্য ভিতরে প্রবেশ করছি। লাডলিজিকে দর্শন করবার জন্য, শ্রীমতী রাধারানী লাডলিজিকে দর্শন করব, সেই জন্য ভিতরে প্রবেশ করছি। প্রচুর ভিড়, প্রচুর ভিড় লাডলিজি দর্শন করবার জন্য। আমরা সেখানে প্রবেশ করছি, লাডলিজিকে দর্শন করব। সবাই দাঁড়িয়ে আছে লাডলিজিকে দর্শন করবার জন্য। আপনারা কেউ দর্শন না করে কেউ যাবেন না, অবশ্যই দর্শন করবেন লাডলিজিকে। আমি শচীনন্দনকে মাথায় নিয়ে বললেন কাঁধে নিয়ে দর্শন করে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, লাডলিজিকে প্রচুর ভিড়, শচীনন্দন এদিকে ওদিকে তাকাচ্ছে। হ্যাঁ, ছোটো মানুষ বুঝতে পারছেন এত কোনো ভিড় এখানে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন লাডলিজি এখনো মানে এখন পর্দা খোলেনি রাধারানীকে দর্শন করবার জন্য। প্রচুর মাত্রায় ভিড়, ঠেসে ঠেসে আমরা ঢুকেছি। তো অবশ্যই আপনারা লাডলিজিকে দর্শন করবেন। আমার ক্যামেরাটা তো ভালো না, মানে জুমে এত ভালো আসছে না। প্রচুর মাত্রায় ভিড়, প্রচুর মাত্রায়। লাডলিজির মন্দির, এটা লাডলিজির মন্দির, আমরা মন্দিরের ভিতরে আছি। তো এত ভিড় দাঁড়াতে পারলাম না, কিন্তু বাইরে বেরিয়ে চলে আসলাম। আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি।
সচন্দর।
তো আপনারা দেখতে থাকুন, হ্যাঁ, আনন্দ নিন। বরসানা ধাম শ্রীমতী লাডলিজি, হ্যাঁ, বৃষভানু নন্দিনী বৃষভানু দুলালি কি ঘর। হ্যাঁ, রাধে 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 बरसाना में রাধে রাধে, বৃন্দাবন মে রাধে রাধে। আমরা এতদিন কীর্তনে গাইতাম, আজ যেন সেই জায়গা দর্শন করে এলাম, এত ভালো লাগছে।
এই সেই বর্ষানা গাঁও, বর্ষানা গাঁও, লাডলি কি গাঁও। সকলে দর্শন করুন, খুব ভালো লাগবে। আর সকলে আসবেন, ঘুরে যাবেন। লাডলিজির মন্দির।
সচি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শুধু বন্ধুগণ, আপনারা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আর বেল আইকনে টিপে রাখবেন, যাতে আপনারা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, যাতে আবার নতুন কোনো ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। আমরা এখন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পাঠাবো, আপলোড করবো, তো আপনারা দেখতে পারবেন। বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন,
সচিন সচিসুন্দর সচিরন্দন
সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন চাপ দিয়ে রাখবেন।
সচি
সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনাদেরকে শেয়ার করতে পারবো বিভিন্ন জায়গার বিভিন্ন লীলাস্থলে।
সচি সচি।
কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এটি বিশেষ সুযোগ। এই পাশে দেখতে পাচ্ছ আমাদের দামোদর প্রিয়া, আমার মিত্র, তার পুত্রী দামোদর প্রিয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। জয় শ্রী রাধে।